আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার রোড হচ্ছে আপনার 14 ফিট রোড, 14 ফিট রোড। এটা ওই যে দেখেন মেন রোড, কিন্তু মেন রোড কিন্তু 30 ফিট, 30 ফিট রোডের পরে 100 ফিটের পরেই আপনার জায়গা। আপনার এটা হচ্ছে আপনার 14 ফিট রোড। 14 ফিট রোড থাকলে আর কিছু লাগে না জানেন। আর এই জায়গাটা যারা কিনবে তারা হচ্ছে এখানে শেয়ার কিনে বেচা কিনা করতে পারবে, মানে খুবই সুন্দর পজিশনের জায়গা। আসলে এত সুন্দর লোকেশনের জায়গা কিন্তু পাওয়া কষ্টকর। হ্যাঁ, মাজার রোড, হ্যাঁ উত্তরখান মাজার রোড, এটা কিন্তু জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা বিল্ডিং, এটা কিন্তু আপনার 8তলা বিল্ডিং, এটা হচ্ছে পাশে। তো পজিশন অনেক ভালো, যারা নিবে এটা কিনে শেয়ার বেচা কিনা করতে পারবে। যদি এই জায়গাটা নিয়ে যদি শেয়ার বেচা কিনা করতে চায় তো শেয়ারের বিজনেসটা করতে পারবে, মানে হিউজ পরিমাণে শেয়ার বেচা কিনা হবে এখানে। জানেন যে মাজার রোডে এই যে আশেপাশে জায়গা পাওয়া খুব কষ্টকর, তো খুবই সুন্দর পজিশনের জায়গা। হ্যাঁ, এটা এখান থেকে হচ্ছে জায়গা হচ্ছে 2.75 কাঠা বিক্রি হবে। হ্যাঁ, 2.75 কাঠা জায়গা বিক্রি হবে, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। হ্যাঁ, তো আসলে যারা নিবে তারা আসলে ভালোভাবে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তো অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন পজিশনটা অনেক সুন্দর একটা পজিশনের জায়গা। হ্যাঁ, তো আমি আপনাদেরকে ভালো করে দেখাবো। আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, আমি যে আশেপাশে সামনে যে রুমটা আছে এদিকটা আমি দেখাবো আপনাকে কি আশেপাশে হিউজ পরিমাণে আপনার বিল্ডিং হয়েছে, হিউজ পরিমাণে। এটা দেখছেন, এটা আটতলা বিল্ডিং। হ্যাঁ, তো হিউজ হিউজ পরিমাণে বিল্ডিং। তো এই যে এত ভালো পজিশনের জায়গা, এখন কিন্তু মাজারের জায়গা পাওয়া খুবই কষ্টকর। হ্যাঁ, ভালো জায়গা পাওয়া যায় না, পাইলে ভিতরে পাবেন, কিন্তু ওই মাজারের আশেপাশে কিন্তু জায়গা পাবেন না। হ্যাঁ, তো যারা মাজারের আশেপাশে জায়গা কিনতে চান তাদের জন্য এই জায়গাটা দেখেন, আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বিল্ডিং, এগুলা দেখতে পাচ্ছেন খালি নাই। এখানে আপনি জায়গা কিনে, যারা কোম্পানি আছে কোম্পানির জায়গা কিনে আপনি শেয়ার বেচা কিনা করতে পারবেন। আপনি বেশি না, 2 মাস লাগবে শেয়ার বেচা কিনা করতে, কারণ হচ্ছে এখানে ঘনবসতি লোক, অনেক মানুষ বসবাস করে। তো আসলে আমি বলবো যে আপনি আসবেন, এসে জায়গা দেখবেন, যদি আপনার পছন্দ হয় অবশ্যই আপনি দেখে তারপর কথাবার্তা বলবো আপনার সাথে। হ্যাঁ, তো ওই যে দেখছেন 30 ফিট রোড, ওই যে পাশে দেওয়া, বেশি দূর না, ওই যে রোডটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ওই পাশে দেওয়া। তো আমি বলবো যারা বিজনেস করার জন্য নেবেন তারা আমি বলবো এই জায়গাটি আপনি নেন, কারণ এত ভালো লোকেশনে আপনি জায়গা পাবেন না। আমি সাজেস্ট করব যারা বিজনেস করার জন্য নেবেন তারা অবশ্যই এই জায়গাটি নেবেন, কারণ হচ্ছে কি আসলে মানুষ চায় যে ভালো লোকেশনে জায়গা কিনতে। হ্যাঁ, এই যে দেখছেন এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড, এটা 30 ফিট রোড, দেখতেই পাচ্ছেন কি আসলে এই মাজারের আশেপাশে পজিশনগুলো কেমন। রোড 30 ফিট রোড, রোড কিন্তু অনেক বড়। হ্যাঁ, তো আর অনেক বড়, এই যে দেখতেই পাচ্ছেন এখান থেকে পুরোটা। আর জায়গা হচ্ছে ওই যে গেট লাগানো আছে, এটা হচ্ছে জায়গা। হ্যাঁ, এই যে গেট লাগানো আছে, এটা হচ্ছে জায়গা, এখানে ঢুকতে হবে আপনাকে। তো আসলে যারা নেবেন অবশ্যই আসবেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই বলবেন। আসলে ভিডিওতে দেখে আসলে সম্পূর্ণ বোঝা যায় না, বাস্তবে যখন আসবেন অবশ্যই দেখে পছন্দ হবে। এই পজিশনের জায়গা সবারই পছন্দ হবে আর কি। আর আপনি যদি চান কি না এখন আমি কিছু করবো না, এখন কিনে ফেলে রাখবো, হয়তো 1 বছর 2 বছর পরে আমি আবার বিক্রি করবো, তাও আপনি এটাও করতে পারেন। আর যারা বাড়ি করতে চান কি না আমি এখনই কিনা আমি বাড়ি করবো, তারাও নিতে পারেন। যারা ইনভেস্ট করতে চান, ইনভেস্ট করে জায়গা কিনে ফেলে রাখবেন, তারা এই জায়গাটি কিনতে পারেন। আমি সাজেস্ট করবো তারা এই জায়গাটি অবশ্যই কিনবেন। আসলে জায়গা জানেন যে জায়গা জমি কিনে কেউ কখনো বৃথা যায় না। হ্যাঁ? তো জায়গা কিনে কখনো লস হবে না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই জায়গাটি।